সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা আমাদের নিজস্ব শোরুমে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে টঙ্গী স্টেশন রোড শিলমোড়ে। এতদিন আমি আপনাদেরকে শুধু দিয়েছিলাম লুঙ্গির ভিডিও, মাঝে মাঝে থ্রি পিসের ভিডিও দিয়েছি। এখন ঈদ উপলক্ষে, ঈদ উদযাপন উপলক্ষে বিশেষ করে যারা মা, বোন, খালা, নানি, দাদি, যাদের জন্য আপনারা উপহার সংগ্রহ করা ইচ্ছুক, বিশেষ করে শাড়ি কাপড়, যে সকল বেক্সি এবং ভালো কাপড়গুলো আপনাদের প্রয়োজন, ন্যায্য মূল্যে এবং কম রেটে ভালো কোয়ালিটি ভালো মানের এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সর্বোচ্চ কম রেটে। আপডেট নতুন ডিজাইন এই কোয়ালিটিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, নতুন নতুন ডিজাইন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। আপনারা সর্বোচ্চ দুই পিস শাড়ি নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এই শাড়িগুলো আপনারা নিতে ইচ্ছুক, অবশ্যই দুই পিস শাড়ি আপনারা নেবেন। আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি, কোনো দামাদামি হবে না। এবং যারা এই শাড়িগুলো বিক্রি করার জন্য নেবেন তাদের জন্য যে রেট, এবং খুচরা বাজারে আপনারা যারা আমাদের থেকে সরাসরি নিতে চান তাদের জন্য সেম রেট। যারা দশ পিস নেবেন যে রেট, এবং যারা দুই পিস নেবেন তাদের জন্য সে রেট। এক পিস রেটের দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো কুরিয়ার সার্ভিসে দুই পিস শাড়ি দিতে গেলে আপনার দেড়শো টাকা ভাড়া পড়বে, এবং দেড়শো টাকা ধারা সহকারে আপনারা আমাকে দুই পিসের দাম সহকারে পাঠাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা বেশিরভাগ মালগুলো পাঠাচ্ছি, আপনারা নিয়ে নেবেন ঈদ উপলক্ষে। এই আরামদায়ক শাড়িগুলো আপনার মা, বোন, ভাবি এবং আম্মার জন্য, শাশুড়ির জন্য সংগ্রহ করবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন একমাত্র আমাদের কাছে। ন্যায্য মূল্য এবং ভালো কোয়ালিটি ভালো মানের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। কেননা এই শাড়িগুলো পরলে যে বারো হাত শাড়ি পরবে ইনশাল্লাহ তার কক মানে গরম সে অনুভব করতে পারবে না। শাড়ির সুতার মানটা যথেষ্ট ভালো, চিকন সুতা। এগুলো শাড়িগুলো আপনারা আমাদের থেকে কালেকশন নিঃসন্দেহে করবেন, অবশ্যই করবেন, কারণ এই শাড়িগুলো আমরা এই রেটে দিচ্ছি আপনাদেরকে, যে রেটে আমরা নর্মালি বিক্রি করি আমাদের দোকানে ছয়শো সাড়ে ছয়শো টাকা, আপনাদের দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। আর কন্ডিশনে যারা মাল নেবেন মিনিমাম দশ বারো হাজার টাকার বিল করবেন, এক হাজার বিশ টাকা পাঠাবেন, বাকি শাড়িগুলো আমরা আপনাদেরকে পৌঁছে দিব। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, এছাড়া আমাদের কাছে আরো অনেক আপডেট কোয়ালিটি শাড়ি আছে, আমি দেখাচ্ছি। এরপরে কুইন নামে একটি শাড়ি, মানে খুব পাতলা এবং চিকন সুতার এই শাড়িগুলো আপনার বিশেষ করে আপনার শাশুড়ি এবং মাকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো গুণগত মানের কোয়ালিটি যথেষ্ট ভালো। এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে এক পিস পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা এক পিস নেবেন গাড়ি ভাড়া সহকারে আপনারা আমাদের কাছে পাঠাবেন। এটা এক পিস আমি আপনাদেরকে দিব আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেহেতু শাড়িগুলো আপনারা ব্যবহার করার জন্য নেবেন, যারা পাইকারি নেবেন মোবাইলে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। এই শাড়িগুলো অত্যন্ত সফট এবং শাড়িগুলো পরলে যাদেরকে পরাবেন তারা শান্তি পাবে। আর সবচেয়ে বড় বিষয়, গরমের মধ্যে ঈদের মধ্যে আপনার দেখা যাচ্ছে কুরবানির যেই বিশেষ করে ঘরের মহিলারা কিন্তু বেশিরভাগ রান্না বান্না করে এবং মাংস সবকিছু একটু গরমের মধ্যে পড়ে যাবে এবং আম কাঁঠালের সিজন খুব কঠিন একটা অবস্থা। এবং বিশেষ করে মা এবং খালা শাশুড়ি এদের জন্য, ভাবির জন্য, বড় আপুর জন্য এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করবেন। এক পিস মাত্র আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। গাড়ি ভাড়া আপনার পাঠাবেন সর্বনিচে একশো দশ টাকা। অবশ্যই এই শাড়িগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করে তাদেরকে উপহার দিবেন ইনশাল্লাহ। এই শাড়িগুলো যথেষ্ট ভালো, অনেক কালার অনেক ডিজাইন আছে। আমি আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, শাড়ির মান কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো, অনেক কালার আছে। এরপরে আমরা আরেকটা আপডেট কালার, বিশেষ করে ডিজাইনটা খুব সুন্দর, আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি চেরি নাম। শাড়িগুলো সুতার মান ভালো, বিশেষ করে এই শাড়িগুলো আপনারা যারা আমাদের থেকে নেবেন সাতশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে এবং দুই পিস শাড়ি অর্ডার দিবেন, দুই পিসের দাম পনেরোশো টাকা এবং একশো পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া। অত্যন্ত ভালো আরামদায়ক শাড়ি, এগুলো আপনার আপনজনদেরকে দিতে পারেন, নতুন বউ বা আপনার বেআইন বা বিশেষ করে দাদি এবং নানি। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, ইচ্ছে করলে আপনার মাকেও এই শাড়িগুলো পরাতে পারেন, কারণ এগুলো স্মার্ট এবং অল্প বয়সী মহিলাদের জন্য আরো বেশি ভালো হবে। এরপরে আমরা আর আরো অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা নিঃসন্দেহে এই শাড়িগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। এরপর আমরা আপনাদেরকে আরেকটা শাড়ি দিব বেক্সির মধ্যে, মানে ভালো কোয়ালিটির মধ্যে ব্লাউজ পিস সহকারে। এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে এক পিস শাড়ি পাবেন সাতশো আশি টাকা। যদি কারো ভালো লাগে সাতশো আশি টাকা এই শাড়িটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। পাইকারি নেন আর যেই নেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই শাড়ি আপনি এক পিস নিতে পারেন, এক পিস, আর গাড়ি ভাড়াটা আপনি আমার পাঠায় দিবেন একশো পঞ্চাশ টাকা। এগুলো অনেকগুলো আইটেম আছে, সাতশো আশি টাকা ফিক্স দাম, কোনো দামাদামি করতে পারবেন না। আর যারা শাড়ি নেবেন শুধু তারাই নেবেন, অযথা ফোন দিয়ে বারবার বলবেন ভিডিও কল দেন, ভিডিও কলে দেখান, ছবি দেখান, ফাইজলামি করবেন না। যদি ভালো লাগে শাড়িগুলো নেবেন। এবং যারা আগে টাকা পাঠাতে পারবেন, যারা আমার প্রতি বিশ্বাস আছে, আমার অনেক ক্লায়েন্ট আছে আল্লাহ আলহামদুলিল্লাহ, তারা কিন্তু আমার থেকে আমাকে টাকা পাঠায় তারপরে শাড়িগুলো নেয় এবং লুঙ্গি নেয়। যারা আমার কাস্টমার, বিশেষ করে আমার চ্যানেলের যারা কাস্টমার, তাদের যদি এই শাড়িগুলো প্রয়োজন হয় নিবেন। আর নতুন কেউ যদি আসেন বিড়ম্বনার মধ্যে ফেলে দেন, আপনারা টাকা দিবেন, আমি শাড়ি পাঠাই দিব, নিশ্চিন্তে থাকেন। এই শাড়িগুলো হচ্ছে সাতশো আশি টাকা, দেড়শো টাকা গাড়ি ভাড়া। যদি ভালো লাগে শাড়ি নেবেন, দোকানে বিক্রি করার জন্য যদি নেন মোবাইলে যোগাযোগ করবেন। শাড়িগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, ভালো কোয়ালিটি এই শাড়িগুলো আপনারা পাবেন একমাত্র আমাদের কাছে। ব্লাউজ পিস সহকারে অত্যন্ত শাড়ি, আমরা খুচরা বাজারে এগুলো বারোশো টাকা বিক্রি করি।
এক পিস শাড়ি আমরা হাজার বারোশো টাকা বিক্রি করতে পারি এবং খুব সফট কটন এই কোয়ালিটি শাড়িগুলো আপনারা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে পেয়ে যাবেন। পাইকারি খুচরা সব ধরনের আপনারা পেয়ে যাবেন। আফা এই শাড়িটা আশি সুতা, যেমন আমি লুঙ্গির কথা বলি, চাষকিয়া লুঙ্গির যে আশি সুতা, এই আশি সুতার সুতা মালটা যথেষ্ট ভালো। যারা সুতা চিনেন তারা এই শাড়িগুলো নেবেন। এটাও ব্লাউজ পিস আছে। আর এইগুলো হচ্ছে আপনার আটশো টাকা করে। যদি কারো ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন, এক পিস আটশো টাকা। যদি এক পিস চান ইনশাল্লাহ দিব। কুরিয়ার সার্ভিস এবং শাড়ির দাম সহকারে আপনি ঠিকানা সহ গাড়ি ভাড়া বিকাশে পেমেন্ট করবেন, আমি শাড়ি আপনাকে পাঠিয়ে দিব। আর অযথা আমাকে ডিস্টার্ব করবেন না, যারা শাড়ি নিবেন তারাই শুধু আমাকে ফোন দিবেন। এই যে শাড়িটা কত সুন্দর, শাড়িগুলো অত্যন্ত চমৎকার, আমাদের নতুন কালেকশন। আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি, যেমন আপডেট নতুন কালেকশন। অনেকে আফসোস করেছেন, গেল গেল সপ্তাহে আমি শাড়ির ভিডিও দিয়েছি, অনেকে পাননি, তাদের জন্য এই শাড়িগুলো আমি আবার নতুন করে নিয়ে এসেছি। আপনারা এক পিস দুই পিস করে নেন এবং যদি আপনার দোকান থাকে দোকানে বিক্রি করার জন্য অন্ততপক্ষে দশ পিস মাল নেবেন। যদি পাঁচ ছয় পিস মাল নেন অর্ডার দিবেন না। দোকানে বিক্রি করার জন্য ভাই কন্ডিশনে মাল নেবেন। আর বিশেষ করে যদি সাত আট হাজার টাকার বিল না করেন তাহলে কন্ডিশনে মাল নেওয়ার দরকার নাই। যারা চার পিস পাঁচ পিস নেবেন ফুল টাকা পেমেন্ট করবেন। আর এই শাড়িগুলোর ভিডিও আমি আপনাদেরকে দিলাম, যারা ভালো লাগে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন, ইনশাল্লাহ শাড়িও পাবেন, থ্রি পিসও পাবেন, লুঙ্গি তো পাবেনই। আর লুঙ্গির জগতে আমরা সেরা ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা লুঙ্গি আপডেট এবং নতুন ভালো ডিজাইনের। বিশেষ করে শাড়ির ভিডিওগুলো দিলাম, যারা ভালো মানের শাড়ি চান, ভালো সুতার শাড়ি চান, তারা আমার সাথে যোগাযোগ করে এক পিস দুই পিস আপনার মা বোনের জন্য কালেকশন করবেন এবং মুরব্বীদের জন্য কালেকশন করবেন এবং নতুন বোর জন্য কালেকশন করবেন। এই শাড়িগুলো অত্যন্ত ভালো, যারা বিক্রি করতে চান তারা আমাদের কাছ থেকে শাড়িগুলো পাবেন। অবশ্যই ভবিষ্যতে আমরা শাড়ি, থ্রি পিস, টাঙ্গাইলের শাড়ি এবং লুঙ্গি নিয়ে কাজ করব। আপনারা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।